আজকে তোমাদের আমি একটি লং ভিডিও শেয়ার করছি। প্রথমে আমি ফেসটাকে ক্লিন করে নিয়েছিলাম, তারপর একটি টোনার ইউজ করেছিলাম, তারপর ময়শ্চারাইজার দিয়ে কিছুটা সময় থাকার পরে আমি প্রাইমার দিয়ে দিচ্ছি। যেহেতু শীতকাল সেই জন্য আমি এখানে ক্রিম বেস একটা প্রাইমার ইউজ করছি। প্রাইমারটাকে আমি পুরো ফেসে ভালো করে লাগিয়ে নিচ্ছি, তার সঙ্গে গলাতেও আমি ভালো করে লাগিয়ে নেব। প্রাইমার দেওয়ার পর দু মিনিট মতো রেখে তারপর আমি এবারে আইব্রোটাকে সেট করে নিচ্ছি। দেখো আমি কি করে আইব্রো করি, দেখতে থাকো। আমার ভিডিওটা করা মূলত নতুনদের জন্য, কারণ যারা makeup জানে বা বড় বড় makeup আর্টিস্ট তারা অনেকটাই ভালো জানে, আমি সেরকম হয়তো জানি না, কিন্তু যারা নতুন makeup শিখেছো বা শিখতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা আমার করা। আর আইব্রো করতে করতেই ওর ফোন এসেছিল, ও কথা বলছিল, কিন্তু কথা বলতে থাকলে যে makeup এর যে কোনো কাজ করতেই অসুবিধা হয়, সেটা তোমরা সবাই জানো। আইব্রো এবং আই makeup এর কাজ যেহেতু খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সেই জন্য নিখুঁতভাবে না করলে একদম ঘেঁটে যাওয়ার চান্স থাকে, সেই জন্য সেই সময় ধৈর্য ধরে একটু ভালো করে করতে হবে। এর মধ্যেই ও আমাকে বলছিল যেন ওর আইব্রোটা আমি সুন্দরভাবে আঁকি আর ওকে যেন দেখতে খুব সুন্দর লাগে। যেই রকম আইব্রো করলে ওর মুখের সঙ্গে মানানসই হবে, অর্থাৎ খুব মোটাও না আবার খুব সরুও না, আমি সেই রকম করারই চেষ্টা করেছি। দেখো কথা বলতে বলতে দুটো আইব্রোই আমার করা হয়ে গেছে। আইব্রো কমপ্লিট করার পর ও আয়নাতে মুখ দেখে নিজেই হাসছিল, কেননা পুরো ফেস কমপ্লিট হওয়ার আগে শুধুমাত্র আইব্রো করার পর যদি কেউ মুখ আয়নায় দেখে তাহলে একটু অন্যরকমই দেখতে লাগে। এরপরেই আমি মুখের যা কাজ, অর্থাৎ foundation, concealer, setting powder, compact powder দিয়ে পুরো মুখটা কমপ্লিট করে নিয়েছি। এবারে আমি চোখের কাজ করছি। আর ও চেয়েছিল ব্রাউনের মধ্যে একটু আই makeup টা রাখতে, স্মোকি টাইপের ব্রাউনের মধ্যে আই makeup রাখতে। আমি ওর পছন্দ মতোই আই makeup টা করার চেষ্টা করেছি আর শেষে দেখে ওর খুব পছন্দও হয়েছে। আর একটুখানি শিমার কালার আমি ইউজ করেছি।
এবারে আইলাইনারটা আমি পরিয়ে দিচ্ছি। ওর হালকা টানা টানা চোখ পছন্দ, সেই বুঝেই আমি খুব বেশি টানাটা দিইনি, ওর কথা মতোই আমি হালকা টানা টানা করেছি। এবার কন্ট্যুর, ব্লাশার, হাইলাইটার আর লিপস্টিক পরিয়ে আমি মুখের সাজটা পুরো কমপ্লিট করে নিচ্ছি। মুখের কাজ পুরো কমপ্লিট, কিন্তু লিপস্টিকটা শুধুমাত্র দেওয়া হয়নি, সেই জন্যই মুখটা অতটা মানাচ্ছে না। কিন্তু যখনই আমি লিপস্টিকটা পরাবো তখনই দেখবে মুখটা একদম চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর লাগবে। আর ওর লিপস্টিক একটু ডার্ক কালার পছন্দ, সেই জন্য আমি আর ওর পছন্দ মতোই আমি এই কালারটা দিয়েছি। এবার আমি হেয়ারস্টাইলটা করে নিচ্ছি। হেয়ারস্টাইলটাও ওর পছন্দ মতোই আমি করেছি। আর পুরো লুকটা ও একদম সিম্পল আর সফটের মধ্যে রাখার রাখতে বলেছিল, আমি সেই বুঝেই এরকম একটা লুক ওকে দিয়েছি।